Friends, back to my channel Trishna happy লাইফে সবাইকে welcome. কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে ব্লগটা এখন বাজে 11টা বাজে। সকালে ব্লগ দিতে পারিনি, খুব ব্যস্ত ছিলাম। চলো কি রান্না বান্না হয়েছে দেখাবো। রান্না বান্নার ব্লগ দিতে পারিনি তোমাদের কাছে। মেয়ে গেছে স্কুলে, মেয়েকে আনতে যাব, তখনও দেখাবো। চলো আজকে কি রান্না হয়েছে দেখো। এখানে আছে নিম পাতা, আলু মাখা আছে, আর ভাত তো তলায় আছে। এখানে আছে গাজর, বাঁধাকপি আর তেলাপিয়া মাছ ঝোল। রান্না কমপ্লিট। রান্নার ব্লগ তোমাদের জায়গায় দিতে পারিনি আমি। সকালে না প্রচুর ব্যস্ত, মেয়েকে স্কুলে দিতে গেছিলাম, ওই জন্য ব্লগ দেওয়া হয়নি। দেখো দেখো মেয়েকে স্কুল থেকে আনতে চলে এসেছি, তখন করা হয়নি। স্কুলের কাছাকাছি চলে এসেছি বলতে গেলে। মেয়ে স্কুল এটা লিটিল রোজ, এই গেট থেকে পাস হয়। কৌশানি, দেখো মেয়েকে নাম বলেছে, চলে এসেছে। স্কুল থেকে ছুটি হয়ে গেছে, যাচ্ছি যাচ্ছি। হ্যালো বলে দাও, হ্যালো।
Back to my channel.
মেয়েকে স্কুল থেকে আনতে গেছিলাম, আর এই নেশপাতি আর আপেল নিয়ে এলাম ঠাকুরের জন্যে।
আমি দেবো, আমি দেবো, আমি দেবো, আমি দেবো, আমি দেবো।
দেখো ফলগুলো ধুয়ে নেবো আমি।
মেয়ে তো ফ্রিজ থেকে হুট করে বার করে যদি খেয়ে নেয় তখন তো আর ধোয়া হবে না, আর ও ধুইবে না, বাচ্চা মানুষ। দেখো খুব মেঘলা করেছে, বৃষ্টি আসতে পারে, ঠিক আছে, বৃষ্টি আসবে, সকাল থেকেই পড়ছে ফোঁটা ফোঁটা। আকাশের ওয়েদারটা কি সুন্দর লাগছে, তাই না? দেখো আকাশের ওয়েদারটা খুব সুন্দর লাগছে। জামা কাপড় আছে ছাদে, নিয়ে যাবো তুলে। কে আসছে দেখি, কে আসছে, কে আসছে? শাকচুন্নি। হ্যালো ফ্রেন্ডস, আবার চলে এলাম। রাত্রিবেলা রান্না হবে, রাতের রান্না। আবার তরকারি আছে, আর ভাত হবে, একটু ডাল হবে, আর কিছু হবে না। আর মাছের তরকারি আছে, মানে দুপুরবেলার মাছের তরকারি আছে। চলো কি রান্না হয় তোমার কাছে। রাতে রান্না, ভাত একদিকে বসেছি, ডাল একদিকে বসিয়েছি, ডালটা সিটি পড়বে। ওপারে মেয়েকে পড়তে বসাবো একটু, স্কুলের হোমওয়ার্কগুলো দিয়েছিল, হোমওয়ার্কগুলো করাবো।
বাবা হাত জায়গা।
এখানে দেখো ভাত মোটামুটি প্রায় হয়ে গেছে। এরপরে ডালটা সেদ্ধ হয়ে গেছে, সাঁতাল দেবো এবার। সাঁতালে দেবো শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন।
আর দেবো একটা পেঁয়াজ।
ও মা,
বলো।
কোথায় আছো?
কোথাও যায়নি, চুপ করো।
তোমাকে দিচ্ছি খাতা আমি আর।
তোমার হয়ে গেছে স্কুলের কাজ?
হ্যাঁ, হয়ে গেছে।
হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ,
খাতার কাজ হয়ে গেছে সব? ঠিক আছে,
খাতায় খাতা আমার ঘুম খুলেছে।
ভালো করে ভেজে নেবো।
আমার ঘুম পাতায়।
দেখো রাতের রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে, ভাত হয়ে গেছে, ওরা তরকারি আছে আর একটা ডাল আছে, হয়ে গেছে রাতের রান্না কমপ্লিট।